চুলার উপরে আছে, ওগুলা ওইটা এখনো দেরি আছে। এখন আমাদের খিদা লেগে গেছে, এখন আপাতত খাইতেছে। এই যে সেই কলার ভর্তা, আর এই হলো যে শাক দিয়ে আলু দিয়ে ভাজি, এই হলো যে এই কচুর গাড়ি। এই কচুর গাড়িটা দেখে সেই শৈশবের কথা মনে পড়ে গেল। আগে ছোটবেলা খাইতাম, আর লাগেছে না অনেক বছর পরে খাইতে।
কলার ভর্তা আছে না?
সকালবেলা মহিলাদের ঘুম থেকে উঠতে না উঠতেই কাজ আর কাজ, অনেক কাজ করছি আজকে। আজকে শুক্রবার, যদিও ছুটির দিন, বাচ্চা মাদ্রাসা যায় নাই, তাই কাপড় চোপড় ভিজাইলাম, সাবান দিয়ে নিলাম, তারপর নাস্তা পানির আইটেম তৈরি করলাম। এখন আবার নাস্তা পানি করতে করতে আবার দুপুরের রান্নার সময় হয়ে গেল। তাই আজকে রেসিপিটা হলো, দুপুরের আয়োজনটা হলো এই যে মসুর ডাল আছে, মোটা ডাল আছে, এগুলো দিয়ে ওই যে কদুটা দিয়ে রান্না করব। তার পাশাপাশি আছে এই যে আলু দিয়ে এই কদু শাক দিয়ে ভাজি করব। প্রতিদিন তার মাছ মাংস ভালো লাগে না। তারপরে এই যে আমার মেয়ে আবার এগুলো আলুর চিপস বানাবো রেসিপি করার জন্য সব গুছিয়ে গাছিয়ে নিলাম। এখন বাচ্চারা এগুলা ভাইজা দিব। এই লাউটা আমার খুবই পছন্দ, অনেকটা সুন্দর লাগে। এটার নাম হলো যে জুইগা লাউ। লাউ রান্না বসে দিই। জানি না কে কি ভাবে না হাসি ঠাট্টা করে জানি না, কিন্তু আমার থেকে অনেক ভালো লাগে ভর্তা বাত্তি। তাই যে আমাদের বাসায় কলার ছড়া ভাঙ্গা পড়ছে, এই কলাটারে আমি সিদ্ধ করে নিয়ে লাল মরিচ দিয়ে ভর্তা করব, সাথে মাছ দিব। তারপরে রান্না করি করি উপর দিকে তাকিয়ে দেখি একটা কলার ছড়া বের হয়েছে চালের থেকে। আসলে বিষয়টা হচ্ছে কি একটা মজা। অবশেষে এই যে বাচ্চার লেগে যে চিপসটা ভাইজা নিলাম, এখন খাইতেছো। আমি কি করো, কি মজা লাগে। অবশেষে এই যে কচুর গাড়ি রান্নাটা বসে দিল। প্রথমে হলুদ মরিচ সামান্য একটু পানি দিয়ে বসে দিল, তারপরে গাড়িটা দিয়ে দিব, পরে বাগার দিব। তারপর গাড়িটা দিয়ে দিল। অন্য দিন থেকে আজকে কাজটা একটু বেশি, যে এখানে আবার পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে নিতে হবে। অবশেষে কচুর গাড়িটারে বাগার দিয়ে নিল।
এখানে কলার ভর্তা বানাইতেছে সুস্বাদুভাবে।
বাজার থেকে আর জুমার নামাজ পড়ার পরে দেখলাম এক ভদ্রলোকে ক্ষীরা বেচতেছে দুই কিলো পঞ্চাশ টাকা। তো আমার বাচ্চাটা আবার ক্ষীরা পছন্দ করে, সেজন্য আবার আমি এই যে টাটকা ক্ষীরা নিয়ে আসলাম। এই যে দুই কিলো ক্ষীরা আনছি, মাশাআল্লাহ। এগুলো আমাদের ভোলাতেই চাষ হয়। এই যে দেখেন, এই যে ক্ষীরাগুলো খুব টাটকা, খুব ভালো, খুব সুন্দর হয়েছে ক্ষীরাগুলা। এখানে কি কি দেওয়া হয়েছে?
মরিচ, আলু, কচু শাক।
কাঁচামরিচ, আলু, কদুর শাক। আগুনের কালারটা তো খুব সুন্দর দেখা যাইতেছে।
অবশেষে যে রান্নাটা শেষ, এখন খাইতে বইছে। তরকারি আর এক আইটেম চুলার উপরে আছে, ওগুলা ওইটা এখনো দেরি আছে। এখন আমাদের খিদা লেগে গেছে, এখন আপাতত খাইতেছে। এই যে সেই কলার ভর্তা, আর এই হলো যে শাক দিয়ে আলু দিয়ে ভাজি, এই হলো যে এই কচুর গাড়ি। এই কচুর গাড়িটা দেখে সেই শৈশবের কথা মনে পড়ে গেল। আগে ছোটবেলা খাইতাম, আর লাগেছে না অনেক বছর পরে খাইতেছি।
কলার ভর্তা আছে না?
এগুলো তো খাওয়া মানুষে ভুললেই গেছে, বিভিন্ন ধরনের খাবার এখনকার যুগে খায়া। তো দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।